আমার মনে হচ্ছে মহিলা পাগল হয়ে গেছে ওর স্বামীর শোকে। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি স্বামীর শোকে। আপনি কাপড় কিনেন।
স্বামীকে বাঁচাতে কি করেছিলেন তনি? তনির আত্মত্যাগের অজানা সব তথ্য জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্বামীকে হারিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক আবেগীয় পোস্ট দিয়েছেন দেশের সফল ও শীর্ষস্থানীয় নারী উদ্যোক্তা রুবাইয়া ফাতিমা তনি। কিন্তু আপনি কি জানেন স্বামীকে বাঁচাতে কি করেছিলেন তনি? সাজাদ হোসেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। বয়সে আটত্রিশ বছরের বড় সাদাত হোসেনকে বিয়ে করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই নেটিজেনদের সমালোচনা ও ট্রোলের শিকার হন তনি। তবে অনেকেই জানেন না তার জীবনের চড়াই উতরাইয়ের কথা। গত বছর অক্টোবরের শুরুতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন সাদাত হোসেন। প্রথমে তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। শারীরিক অবস্থার সংকটাপন্ন হলে সময় নষ্ট না করে তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংককে নিয়ে যান। ব্যাংককে চিকিৎসা ব্যয়বহুল, এ চিকিৎসার খরচ সামলাতে হঠাৎ নগদ অর্থ জোগাড় করতে পারেননি তনি। ওই সময় কি করেছেন তনি জানলে আপনি হবেন অবাক। স্বামীকে বাঁচাতে তনি নিজের সত্তর ভরি গহনা বিক্রি করে দেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের সেসব গহনা বিক্রি করে অসুস্থ স্বামীকে নিয়ে একাই এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংককের হাসপাতালে পৌঁছান। স্বামীকে আইসিইউতে ভর্তি করে তার পাশে থাকেন। ওই দুঃসময়ের দিনে সর্বোচ্চ সংখ্যক লাইভ করে বিজনেস সচ্ছল রাখতে হয় তাকে। স্বামীর চিকিৎসা, ব্যবসা আর দুই সন্তান সামলাতে গিয়ে দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তারপরও বাঁচাতে পারেননি তার ভালোবাসার মানুষকে। পনেরোই জানুয়ারি বুধবার স্থানীয় সময় রাত তিনটা তিন মিনিটে ব্যাংককের একটি হাসপাতালে মারা যান তনির স্বামী সাজাদ হোসেন। স্বামীর কথা মনে করে আবেগীয় তনি একাধিক স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। মন খারাপ করে তনি লিখেন, সকল দায়িত্বের ভার আমাকে দিয়ে তুমি চলে গেলা। বয়সে বড় সাজাদ হোসেনকে ভালোবেসে বিয়ে করেছিলেন তনি। জীবনের শেষ দিন পর্যন্ত সাজাতের কাছ থেকে তিনি পেয়েছেন শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। তাই অসম বয়সের সম্পর্কে ট্রোলের শিকার হলেও তাতে কান দেননি তনি। বর্তমানে ফ্যাশন হাউস সানভি বাই তনি সফলভাবে চালিয়ে যাচ্ছেন দেশের শীর্ষ এই নারী উদ্যোক্তা।